প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের পূর্ব নাম কি ছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে বঙ্গদেশ। পশ্চিমবঙ্গ রাজ্যটি কবে গঠিত হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে 1947 সালে। পশ্চিমবঙ্গের প্রধান ভাষা কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে বাংলা। পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? সঠিক উত্তরটি হয়ে যাবে কলকাতা। পশ্চিমবঙ্গের রাজ্য পশু কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে মেছো বিড়াল। পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে শ্বেতকণ্ঠ মাছরাঙা। পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে শিউলি বা শেফালি। পশ্চিমবঙ্গের রাজ্য ফল কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে আম। পশ্চিমবঙ্গের রাজ্য গাছ কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে ছাতিম। পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে ভিক্টোরিয়া মেমোরিয়াল। পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভ কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে শহীদ মিনার। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আদালতের নাম কি? সঠিক উত্তরটি হয়ে যাবে হাইকোর্ট। কলকাতা হাইকোর্ট কবে স্থাপিত হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে 1862 সালে। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে প্রফুল্লচন্দ্র ঘোষ। পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে চক্রবর্তী রাজাগোপালচারী। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? সঠিক উত্তরটি হয়ে যাবে মমতা ব্যানার্জি। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে? সঠিক উত্তরটি হয়ে যাবে পদ্মজা নাইডু। পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি দিন কে মুখ্যমন্ত্রী ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে জ্যোতি বসু। পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম ভারতরত্ন পান? সঠিক উত্তরটি হয়ে যাবে বিধানচন্দ্র রায়। পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম অস্কার পান? সঠিক উত্তরটি হয়ে যাবে সত্যজিৎ রায়। পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম নোবেল পান? সঠিক উত্তরটি হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কিসের জন্য নোবেল পান? সঠিক উত্তরটি হয়ে যাবে গীতাঞ্জলির জন্য। পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম অর্থনীতিতে নোবেল পান? সঠিক উত্তরটি হয়ে যাবে অমর্ত্য সেন। পশ্চিমবঙ্গের আইনসভা কী নামে পরিচিত? সঠিক উত্তরটি হয়ে যাবে বিধানসভা। পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা কত?
সঠিক উত্তরটি হয়ে যাবে 42টি। পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা কত? সঠিক উত্তরটি হয়ে যাবে 295টি। পশ্চিমবঙ্গের প্রধান নদী কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে গঙ্গা। উত্তরবঙ্গের প্রধান নদী কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে তিস্তা। উত্তরবঙ্গের ত্রাসের নদী কাকে বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে তিস্তা। ভারতের কোন দিকের প্রবেশদ্বার হলো শিলিগুড়ি? সঠিক উত্তরটি হয়ে যাবে উত্তর পূর্ব দিকের।